পুরীতে নেমে আসছে এ কোন অভিশাপ? রথ থেকে নামানোর সময় আচমকাই পড়ে গেল বলরামের মূর্তি, কিন্তু কেন? আবারও বিপর্যয় পুরীর রথযাত্রায়। গুন্ডিচা মন্দিরে প্রবল ভিড়ের চাপে পড়ে গেলেন ভগবান বলরাম। আর বলরামের মূর্তির নিচে চাপা পড়ে আহত বেশ কয়েকজন সেবায়েত। জানা গিয়েছে, মঙ্গলবার গুন্ডিচায় বলরামের মূর্তি সিঁড়ি দিয়ে নিচে নামানোর সময় আচমকাই পিছলে যান সেবায়েতরা। ঘটনার গুরুতর আহত হয়েছেন 7 জন। তাদের তড়িঘড়ি নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনায় দুই সেবায়েতের আঙুলের হাড়ে চিড় ধরেছে। জানা গিয়েছে, গুন্ডিচা মন্দিরে এদিন রথ থেকে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি একে একে আডাপা মণ্ডপে নামিয়ে নিয়ে যাচ্ছিলেন সেবায়েতরা। সেই সময় আচমকাই ভগবান বলরামের মূর্তি নিয়ে দুর্ঘটনাবশত পিছলে যান সেবায়েতরা। তারপরেই মূর্তির নিচে চাপা পড়েন সেবায়েতরা। ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন ওড়িশার মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি। মূলত গুন্ডিচা মণ্ডপে নানা আচার অনুষ্ঠান শেষ হওয়ার পর মূর্তিগুলির পহান্ডি শুরু হয়, অর্থাৎ যেখানে তিনটি প্রতিমাকে মৃদুভাবে দোলানো হয়। তারপর সেবায়েতদের কাঁধে আডাপা মণ্ডপের ভিতরে প্রবেশ করেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। এদিন তালধ্বজ রথ থেকে বলরামের মূর্তি নামানোর সময়ই ঘটে এই দুর্ঘটনা। স্থানীয় সূত্রে খবর পাওয়া গিয়েছে যে টানা দুদিন রথযাত্রার পর সোমবার সন্ধেয় গুন্ডিচা মন্দিরে আনা হয়েছিল জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথ। নিয়ম অনুযায়ী 24 ঘন্টা রথেই বিগ্রহ রাখা হয়। মঙ্গলবার সন্ধেয় রথ থেকে বিগ্রহ আদম মণ্ডপে নিয়ে যাওয়ার সময়ই বিপত্তি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, সমস্ত রীতি মেনেই আরতির পর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ দুলিয়ে দুলিয়ে মন্দিরের ভিতরে নিয়ে যাওয়া হয়। তখনই আচমকা বলরামের বিগ্রহ উপর থেকে নিচে পড়ে যায়। অনেক সেবায়েতরা নিচে উপস্থিত ছিলেন। ঘটনায় 5 জন সেবায়েত গুরুতর জখম হন। স্থানীয় হাসপাতালে তাদের ভর্তি করা হয়েছে। এ ব্যাপারে মন্দির কমিটিরও কোনো প্রতিক্রিয়া এখনও জানা যায়নি। তবে ঘটনাকে কেন্দ্র করে শোরগোল তৈরি হয়েছে ভক্তমহলে। কারণ পুরীর ইতিহাসে অতীতে এরকম কোনো ঘটনার নজির নেই বলেই মনে করা হচ্ছে। 53 বছর পর এবার দুদিন ধরে পুরীতে রথযাত্রা পালন করা হচ্ছে। এর আগে 1971 সালে শেষবার দুদিন ধরে চলেছিল পুরীর রথযাত্রা। রবিবার পুরীর গ্র্যান্ড রোডের উপর রথ যাওয়ার সময় পদপিষ্টের মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। ভিড়ের মধ্যে আচমকা হুড়োহুড়ি শুরু হয়, তাতে বেশ কয়েকজন জখমও হয়েছিলেন। প্রচণ্ড গরমে এক পুণ্যার্থীর মৃত্যুর ঘটনাও ঘটেছিল। এবার রথ থেকে নামানোর সময় নিচে পড়ে গেল বলরামের বিগ্রহ, যা নিয়ে ভক্তদের মধ্যেও উৎকণ্ঠা তৈরি হয়েছে। রবিবারও রথযাত্রার সময় পদপিষ্টের অবস্থা তৈরি হয়েছিল পুরীতে। ভিড়ের মাঝে পড়ে মৃত্যু হয় এক দর্শনার্থীর। ঘটনায় আহত হন বেশ কয়েকজন। সেদিনও বলভদ্রের তালধ্বজের রথ টানার সময় বিপত্তি তৈরি হয় পুরীতে। বেশ কয়েকজন পুণ্যার্থী আহত হন, তাদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই একজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। যদিও তার মৃত্যু শ্বাসকষ্টের কারণে হয়েছে বলেই জানান চিকিৎসকরা।